ভিডিও করার আসল উদ্দেশ্য হলো এখন আমরা প্রতিদিন একজন মানুষের সেবার কাজ করতে পারি। এই ভিডিও থেকে মানুষ আমাদের দেখবে, মানুষ আমাদের সাহায্য করবে, ভিডিও থেকে কিছু আর্নিং হবে। সেই আর্নিং দিয়ে আমরা যাতে অনেক মানুষের উপকার, সাহায্য, সেবার কাজ করতে পারি, তাই আমরা ভিডিও করি। আমাদের কাজ দেখে যদি মনে হয় যে আমরা ভালো কাজ করছি, তাহলে প্লিজ আমি এখনও বলবো আপনারা আমাদের সাপোর্ট করবেন, আর যাতে আমরা আগামীকাল আরও বেশি বেশি মানুষের সেবার কাজ করতে পারি, বাড়ি পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দিতে পারি। দাদা, আপনি কি শ্যাম্পুটা এনে দিলেন? কিসের জন্য এনে দিলেন?
ওনাকে তোমরা কাজ করো, ওটা দেখে আমি খুশি হয়ে দিলাম।
মানে খুশি হয়ে এনে দিলেন? হ্যাঁ, খুব ভালো লাগলো। আমাদের কিছুক্ষণ আগে একটা দাদা আমাদের help করলো, এরূপ অসহায় মানুষের জন্য কিছু টাকা দিল, তো খুব ভালো লাগলো। আপনাদের বাড়ির আশেপাশে এরূপ মানুষ থাকলে একবেলা খেতে দিবেন।
আমরা দেই, মাঝে মধ্যেই আমাদের হতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মানে প্রতিদিন তো দেওয়ার সামর্থ্য কারো থাকে না, না হয় মাসে একবার খেতে দিবে, তাও অনেক উপকার হবে না, কারণ ওরা তো না খেয়ে থাকে।
গরিব মানুষকে সেবা করে মানুষের ধর্ম, মানুষের সেবাই মানুষের কাজ।
হুম। আর আমাদের কাজ না, অনেকে আমাদের মানে বাজে কমেন্ট করে তো যে আমরা নাকি খারাপ কাজ করছি। আপনারা কি মনে হয় যে আমরা খারাপ কাজ করছি?
না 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 না, এটা ভালো।
কারণ অনেকে আমরা মানে আমাদের সামনাসামনি তো বলে না, কিন্তু আমরা যে ভিডিও বানাই তো আমাদের ভিডিও না হলে হাজার হাজার লোক দেখে, তো অনেকে আবার বাজে বাজে কমেন্ট করে যে আমরা নাকি খারাপ কাজ করি, আমরা নাকি ভুলভাল ভুলভাল কাজ করি।
না না না, হ্যাঁ হ্যাঁ, হুম, না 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 না, এটা ভালোই কাজ।
আপনাদের দেখে মনে হচ্ছে বলেন তো, একবার বলে দেন তো আমাদের।
তুমি দশের সেবা করছো, গরিব মানুষের, গরিব দুঃখিনীর দুঃসাহসী লোক, ভালোর জন্যই করছো তোমরা।
হ্যাঁ,
হুম, ভালোই, তোমাদের ভগবান ভালোই করবে।
আপনারা তো শুনলেনই যে এই দাদা কি বললো। এই দাদা বললো, আপনারা নিজের মুখে শুনলেন যে দাদা ভালো কাজ করছে। কারণ আমি একটা কথা বলবো, আমার অনেক বন্ধু আছে, আমার অনেক বন্ধু আছে তারা বলে নাকি আমরা নিজের স্বার্থের জন্য করতেছি। হ্যাঁ, এটা ঠিক যে মানুষ মাত্রই স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ কিছু না, কিন্তু তারপরেও আমরা কিন্তু ভালো কাজ করছি।